হাই গাইস, কেমন আছো তোমরা? আমি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। আমি সোনালি। আমার বিগ হার্ট চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। ছেলেরা ভাবে যে মেয়েদেরকে অনেক বেশি বেশি জিনিস দিলে মেয়েরা অনেক বেশি খুশি হয়, যত বড় বড় গিফট দেবে তত ইমপ্রেস হবে। আসলে এগুলো কিছুই না। মেয়েদের চাওয়া পাওয়া খুব অল্পই থাকে। মেয়েদেরকে তুমি একটা গোলাপ দাও বা পাঁচটা গোলাপ দাও, বা একটা টেডি বিয়ার দাও বা পাঁচটা টেডি বিয়ার দাও, এতে কোনো কিছু মেটার করে না। তো তুমি মেয়েদেরকে যে ছোট ছোট জিনিসগুলো দিচ্ছ, সেই ছোট ছোট জিনিসগুলো মেয়েদের কাছে অনেক দামি। তো বেশি বড় বড় জিনিসের পেছনে না ছুটে তোমার যে প্রিয়তমা বা তোমার গার্লফ্রেন্ড আছে বা হবে হবে ভাব, একটা ক্যাডবেরি হোক বা টেডি বিয়ার হোক হবে তা নয়, সেই গিফট অল্প কিছু সময়ও হতে পারে ব্যস্ত দিনে, বুঝেছ?